দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার ২১ মার্চ ২০২৫। আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে ছোট ছোট এবং মানে ভালো কোয়ালিটি সমতুল্য বাচ্চা কিনতেছে দেখে শুনে।
আচ্ছা আচ্ছা, কার জন্য সংগ্রহ? ভাই আসসালামু আলাইকুম, সালাম দিছি, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
কোথা থেকে?
গাজীপুর।
আচ্ছা মমিন ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনি?
এই তো ইউটিউবে।
ইউটিউবে পাইছেন। আচ্ছা কেমন ছেলে হিসাবে কেমন?
ভালো।
আচ্ছা কেনাকাটা করা যাচ্ছে তো? আচ্ছা পরিশেষে আবারও কথা হবে কেনার শেষে।
ওকে।
আচ্ছা আমরা দেখছিলাম এখানে কত বলেছেন?
এদিকে আর এটাও এটা এটা
85।
৮৫।
তোর কত হলে চলতো বেঁচে কাজ খাইতে পারতি ঠিক আছে।
90 ভেঙে বেচছি। দাম চাই অনেক, 105,
উনি দাম
আচ্ছা
একবারে 105 চাইছি ভাই।
১০৫ চাই।
হ্যাঁ ভাইয়ের গরু, গরু ভালো, গরু দেখার মতো।
ভাইয়ের গরু, গরু ভালো।
আরে মেম্বার, গরুটা যদি খালি না কাটে যায় না
হ্যাঁ আসেন না।
এলা মাল, এগুলা মাল হারুন ভাইয়ের মাল।
হারুন ভাই ঠিক আছে
ভালো নয় ভাই,
হ্যাঁ হারুন ভাইয়ের মাল ভালো ভাই, এক্সিলেন্ট।
ভালো ছাড়া কিনি না ভাই, ভালো কিনে
হ্যাঁ ভাই
না? 90 ভাঙ্গো, 90 ভাঙ্গো।
কিনে অভ্যাস।
হ্যাঁ হয় না,
আপনি কত চাইছেন? কত চাইছেন?
105।
১০৫। আপনি ৯০, ৯০ ভাঙতে।
90 ভাঙতে।
শাহিওয়ালের বাচ্চা।
আর তো বলছি 5 ভাঙ্গো। আর ওইটা কার? ওইটা তাহলে তো 125 হয়ে গেল।
কত বলছেন?
বলি নাই, দেখতেছি ভাই, বলবো 12
12 জোড়া, জোড়ায় জোড়ায়
ও 25 24।
ও 24 চাই। আমরা দেখছিলাম যে গরুগুলো সংগ্রহ করছেন মমিন ভাই।
না ভাইরা আলাপ করলে হবে।
ছিলাম এখানে হাই ভোল্টেজ, হাই ভোল্টেজ দামাদামি চলছে, আমরা দেখছিলাম।
হাই ভোল্টেজ
দেখি হারুন ভাই অল্প একটু
ওই পাশেতে আছে মনে হয়।
কি দাম দর হচ্ছে নাকি?
দেখতেছি ভাই,
আপনারটা তো আমার ইয়ে অ্যাড করা আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো ভাই ভালো।
কোথা থেকে আসছেন?
এই যে সিলেট হবিগঞ্জ,
সিলেট হবিগঞ্জ। আচ্ছা, সিলেট হবিগঞ্জ আমরা দেখছিলাম। কিভাবে পাইছেন মমিন ভাইকে?
ওই যে দিনাজপুর বিশিষ্ট।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, আমরা শেষে কথা বলবো আবারও।
কিন্তু বাচ্চা ভালো।
বাচ্চা ভালো।
দাম তো ভালো আপনার।
হ্যাঁ
আগে তোমার
তবে
এই 5-4 পার্সেন্ট
হ্যাঁ,
কোয়ালিটি ভালো, বাচ্চাগুলো কোয়ালিটি ভালো।
10টা না পালি 5টা পালা ভালো আছে।
এই
না আচ্ছা আমি বলতেছি সমস্যা নেই।
আপনি টানাটানি করেন যান।
আচ্ছা বলতেছি,
ওইটা কত বলছেন?
দাম পেয়েছে ভাই 82,000 60।
আপনি কত বলছেন?
70 ভাঙতে পারছে
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
ভাই। হয়েছে ভাই, গাভী বাচ্চা কিনছি, তারপরে ষাঁড় ভাইয়ের জন্য কিনছি, দুই পার্টির জন্য কিনছি, গাজীপুর আর ভাইয়েরা হচ্ছে হবিগঞ্জ সিলেট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আর সিলেট। আচ্ছা, চলো আমি একটু দেখি গরুগুলো। আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটাই দিব।
টেপ মারে দিব আমি।
তাহলে মমিন ভাই
জি ভাই, জি জি জি, মিলও করে দিছি আল্লাহ দিলে।
দুই ভাইয়ের জন্য কিনলেন? আচ্ছা, কয়টা কয়টা টোটাল কয়টা?
15টা।
ভাই আসসালামু আলাইকুম,
ভাইয়ের 10টা।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন? আপনি কোথা থেকে?
গাজীপুর কাপাসিয়া।
গাজীপুর কাপাসিয়া।
কাপাসিয়া।
আচ্ছা, মমিন ভাইকে পাইছেন কিভাবে? আচ্ছা, কেমন সহযোগিতা পাইলেন?
হ্যাঁ, অনেক।
লোক হিসাবে কেমন? আপনার কথা মতো কাজ করছে? আচ্ছা, নিরাপত্তা কেমন পাইছেন?
নিরাপত্তা ভালো।
আচ্ছা, ইউটিউবে তো অনেকজন আছে, কেন মমিন ভাইকে বেছে নিলেন?
ভালো লাগছে, ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একটু দোয়া করে দেন, আপনি দোয়া করে দেন।
অবশ্যই।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। তো আপনি কেমন সহযোগিতাটুকু পাইলেন?
অনেক অনেক
ছেলে হিসাবে ভালো?
খুব ভালো,
আচ্ছা, কথা কাজে মিল আছে, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন? ঠিক আছে। আচ্ছা মোহন ভাই, সিলেট থেকে কথা বলছি আমরা।
উনি সিলেট থেকে আসছে, হবিগঞ্জ থেকে।
সুন্দরভাবে গরুগুলো দেখান।
ও ভাইয়ের 5টা,
ভাইয়ের পাঁচটা, কোন পাঁচটা ভাইয়ের?
ভাইয়ের এই 5।
দেখান তো, দেখান তো।
জি ভাই,
এই যে আগের বছরের চেকের আবার এন্ট্রি লাগবো।
হ্যাঁ ওটা লিখে নিব, ওটাই লিখে নিব। সব শাহীওয়ালের বাচ্চা আল্লাহ দিলে।
সব শাহীওয়ালের বাচ্চা,
বাচ্চা পারছেনও খুব সুন্দর।
পার্সনও খুব সুন্দর। আচ্ছা, এটা কত হয়েছে বলেন তো?
ভাই জোড়া নিচ্ছি 46,000।
হ্যাঁ, এটা আচ্ছা 46,000।
এটা 46,000।
বয়স
বয়স 5 মাস প্লাস।
5 মাস প্লাস, 46,000। ওই পাশেরটা একটু দেখান তো।
এটা এটা 41,000।
হ্যাঁ, 41,
জি ভাই, বাচ্চার গলা
41,000। বেশ সুন্দর বাচ্চা। ওই পাশেরটা একটু দেখান তো।
জোড়া নিচ্ছি, জোড়া।
আচ্ছা, জোড়া।
হ্যাঁ, রেড কালার আল্লাহ দিলে সুন্দর।
আচ্ছা, রেড কালার। জোড়া কত হয়েছে?
জোড়া 85,500।
85,500।
জি ভাই,
85,500। ওই পাশেরটা 46,000, 46,000।
এটা 46। জি ভাই,
আর এই পাশেরগুলো একটু দেখান তো।
এগুলো এই 5টায় ভাই।
এই ভাই, আপনার এই পাঁচটা?
হ্যাঁ,
ঠিক আছে। আচ্ছা, এগুলো দেখান, এগুলো দেখান।
এটা 29,000 ষাঁড় বাচ্চা।
29,000, ষাঁড় বাচ্চা। এই পাশেরটা? হ্যাঁ, জোড়া কত হয়েছে?
এটা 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 জোড়া নিছি 84,500।
84,500 জোড়া, 84,500।
হ্যাঁ, না জি ভাই, এটাও ষাঁড় বাচ্চা, এটা 20,000।
আর এই পিচ্ছু এটা কত হয়েছে? 20,000, 20,000।
জি 20,000
বেশ সুন্দর বাচ্চা। এই পাশেরগুলো একটু দেখি।
এই যে এখানে একটা আছে।
এই যে ফেলাকবি, ফেলাকবি কত হয়েছে?
লাগবে। এটা 30,000 পড়ে গেছে।
30,000, 30,000।
30,000
ফেলাকবি, ফেলাকবি বাচ্চা ভালো, 30,000।
লাগবে। বাচ্চা ভালো,
ফেলাকবি খাচ্ছে ভালো।
খাচ্ছেও ভালো।
আর এই পাশেরটা দেখি একটু।
এটা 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 42,500।
হ্যাঁ, 42,500, 42,500।
জি জি, গাভী বাছুর রয়েছে, ওটা 81,000 ষাঁড় বাচ্চা।
গাভী বাছুর, ষাঁড় বাচ্চা, 81,000।
জি, বয়স জোয়ান।
বয়স জোয়ান, 81,000।
হ্যাঁ, 81,000।
আচ্ছা, এই পাশেরটা
আর এটা 68,000।
68,000, 68, ষাঁড় বাচ্চা, 68,000।
68 ষাঁড় বাচ্চা। হ্যাঁ,
তাহলে সিলেট আর হচ্ছে
সিলেট আর গাজীপুর
গাজীপুর।
কাপাসিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
কাপাসিয়া টোক বাজার। হ্যাঁ অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করলে দিতে পারবো।
সে নাম্বারটা বলেন, নাম্বার বলেন। হ্যাঁ,
01701536966।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে। তো দর্শক এই নাম্বার যোগাযোগ করলে হবে, যোগাযোগ করলে মমিন ভাইকে পাবে।
লাস্টের নাইনটা অনেক ভিডিও দিই আমি পরে, অনেক কষ্ট করে নাম্বারটা।